আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Shah Alam furniture থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের সুপার কিছু নতুন নতুন নিউ কালেকশন আছে। তো আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর হাতে কারো কাজ করা, সাথে আবার গোল্ডেন কাজ করা, ঠিক আছে। দেখেন একবারে মানে পিওর, ঠিক আছে, অরিজিনাল গোল্ডেনের কাজ করা, অরিজিনাল চিটাগং সেগুন। আমাদের মালা পাইতেছেন আপনার 20% পল, 80% শাড়ি। তো এটার মডেলের নাম হলো জি মডেলের সোফা। এই সোফাটা মানে কি বলবো, আমার চোখে দেখার সব থেকে একটা আমার দোকানের ভিতরে আমার চোখে দেখার ভিতরে আকর্ষণীয় একটা ডিজাইনের একটা সোফা। তো এই সোফাটা যে নিতে চাইতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করেন, এমনকি হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, অবশ্যই যোগাযোগ করেন। তার সাথে আরও একটা সুপার নিউ ভার্সন একটা সোফা আপনার যদি দেখাই, দেখেন আমাদের ইতিমধ্যে আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। তো আপনার চাইলেই নিতে পারবেন। দেখছেন সাইডের কাজগুলো কত কারো কাজ করা, সিম্পলের ভিতরে কারো কাজ করা, গোল্ডেন করা, সাথে ব্ল্যাক করা, ঠিক আছে। এটা অরিজিনাল চিটাগং সেগুন। আমাদের প্রত্যেকটা মাল আমরা সব কাস্টমারকে বলে দেই যে 20% পল, 80% শাড়ি, ঠিক আছে। প্রতিটা কাস্টমারের প্রতিটা ভিডিওতে বলে দেই। সামনে আপনার বিট ডিজাইন করা, সুন্দর করে ফিনিশিং, এমনকি এই বানিশের গ্যারান্টি আছে 20 বছর, গুণের গ্যারান্টি আছে 50 বছরের, আপনি দেখতে পাচ্ছেন। তো অবশ্যই দর্শক, যারা যারা সোফাগুলো অনেক পছন্দ, এমনকি অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনার ঘরে এরকম একটা সুন্দর মাল যাক, এটা আমরাও চাই। আর একটা সোফা দেখাই, অনেক আকর্ষণীয় একটা ডিজাইন, এমনকি সব হলো হাতের কারো কাজ। আপনি যদি দেখতে পারেন, আপনি ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন এটা আমি বলতে পারবো না, কিন্তু দেখেন খুবই খুবই মানে বাটালের নকশা, অরিজিনাল চিটাগং সেগুনের উপরে। যারা মনে করেন একজন মানে রাজা রাজা ভাব শৌখিন লোক, ঠিক আছে, যারা একটু নকশা পছন্দ করেন তারা এই সোফাটা নিতে পারেন। একবারে দেখছেন কাজ, আপনার হাতের কাজ করা, not missing, মিশিংয়ের কাজ চলে না, এগুলো সব হাতে বাটালের কাজ করা, ঠিক আছে। এই সোফাটার নাম হলো বাঘ পায়া সোফা, আমাদের দোকানে খুবই একটা ফেমাস সোফা। তো এই সোফাটা নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার কাঠ দেখছেন, লিকার কালার করা, লিকার কালার করা, কাঠের কোয়ালিটি দেখেন, এটার মধ্যে আমাদের 90% শাড়ি, 10% পল। আপনারা নিতে যোগাযোগ করুন। এই সোফাটার দাম মূল্য দিচ্ছি 70,000 টাকা। এটার সাথে এই যে দেখেন টি টেবিল, আকর্ষণীয় একটা ডিজাইন, টি টেবিলের ভিক্টোরিয়া সিস্টেমের ডিজাইন, ঠিক আছে। টি টেবিলের সাইডেও আমরা ডিজাইন করে দিচ্ছি, দেখেন টি টেবিলের সাইডেও ডিজাইন করে দিচ্ছি, এমনকি পায়ার ভিতরেও ডিজাইন করেছি। এটা আপনার পাইতেছেন 2 2 1, দুইটা সাইড টেবিল আর একটা বড় টেবিল। বড় টেবিলের উপরে অবশ্যই গ্লাস পাবেন। তো এটা দাম দিতেছে 70,000 টাকা। এমনকি তার সাথে সাথে এই যে সোফাটা আছে, এটা হলো আপনার 45,000 টাকা, 45,000 টাকা এটা। আর আরেকটা যেটা দেখাইছিলাম এই সোফাটা, এটাও 45,000 টাকা। আসসালামু আলাইকুম। যারা যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটারে ফলো করে দিবেন, এবং কি যার মানে সীমিত প্রাইসের মধ্যে ভালো মাল দেবেন অবশ্যই অবশ্যই Shah Alam ফার্নিচারে ভিজিট করেন। Shah Alam furniture খুবই কম প্রাইসে সবাইকে ফার্নিচার দেওয়ার জন্য চেষ্টা করে, এমনকি ভালো মাল দেওয়ার জন্য চেষ্টা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।